চলে না, নিয়ে যান, অন্যদিন দিয়ে যাবেন। যেই বলেছে চলে না, উনি সেন্সলেস হয়ে পড়ে গেছে। লোকজন এসে বলছে, কি দোকানদার, এ বুজুর্গ মানুষটাকে আপনি মারধর করেছেন? বলছে না, আগে হোশ ফিরান। হোশ ফিরিয়েছে, সেন্সলেস হয়ে গেলেন কেন? আপনাকে মেরেছে দোকানদার। লোকটা বলে না, সেন্সলেস হলেন, এই টাকাটা দিয়েছিল মানে উলট পালট করে দেখে বলছে এর মাঝে যে লাল দাগ থাকার দরকার ছিল একটা দাগ, ওইটা নেই, এটা অচল টাকা, এটা চলে না। আমি চিন্তা করলাম আমারও তো জীবনের একটা একশো টাকার নোট আছে, তার নাম হায়াত। আমি যদি এখনই মারা যাই, কবরে আমাকে যদি আল্লাহ দিয়ে দেয়, জিজ্ঞাসা করে বান্দা তোর যে জীবন নিয়ে আসলি এই জীবনটা অচল। এর ভেতরে শয়তানের যে সাত দফা ছিল প্রত্যেকটা পাওয়া যাচ্ছে। শয়তানের সাত দফার প্রথম দফা, শয়তান চায় মানুষকে শিরিকে নিমজ্জিত করতে, যখন পারে না দ্বিতীয় দফায় যায় সে মানুষকে কুফরি করাতে, এটাও যখন পারে না তিন নম্বরে তখন সে মানুষকে দিয়ে বেদাত করায়। আর বাংলাদেশে এটা সবচাইতে বেশি। চার নম্বরে ও মানুষকে যখন আর পারে না বেদাত করাতে তখন কবিরা গুনার দিকে নিয়ে যায়, এটাও যখন পারে না তখন বারবার সগীরা গুনাহ করায়, এটাও যখন পারে না তখন ভালো অপেক্ষা নিম্ন কাজ যেটা সেইটা করায়, এইটাও যখন পারে না সাত নম্বরে তখন তাকে কষ্ট আর মুসিবতের ভেতরে ফেলে দেয়। কষ্ট মুসিবতের ভেতরে ফেলে দিয়ে তখন আল্লাহকেও ভুলিয়ে দেয়। মানুষ যখন কষ্ট মুসিবত বিপদের ভেতরে নিজের হাতে নিজে পড়ে যায়, কোন বিপদ আপদ কিন্তু আল্লাহ মানুষের উপর দিতে চান না, সব আমাদের হাতের কামাই করা।